বন্ধ হয়েছে খালেদা জিয়ার পাকস্থলীর রক্তক্ষরণ, উন্নত চিকিৎসায় লন্ডন নিতে আজ আসবে জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স। বেগম জিয়ার অসুস্থতায় তফসিল পেছাতে এনসিপির আবদার, ইসিকে অনড় থাকার তাগিদ বিএনপি, জামায়াত ও বিশ্লেষকদের। চিকিৎসা শেষে বাড়ি ফিরলেন চট্টগ্রামে গুলিবিদ্ধ বিএনপি প্রার্থী এরশাদ উল্লাহ, হামলার উদ্দেশ্য জানতে সুষ্ঠু তদন্তের দাবি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন হয়েছে। এরপর খালেদা জিয়ার পাকস্থলীর রক্তক্ষরণ বন্ধ করা হয় এপিসি প্রযুক্তি ব্যবহারে। চ্যানেল টোয়েন্টি ফোরকে এসব তথ্য নিশ্চিত করেছেন খালেদা জিয়ার মেডিকেল বোর্ড। জানান, শুক্রবার লন্ডন থেকে পুত্রবধূ জুবাইদা রহমান হাসপাতালে আসার পর মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেয় এন্ডোস্কোপি করার। এদিকে শাশুড়ির শারীরিক অবস্থার খোঁজ নিতে রাতে আবারও এভারকেয়ার হাসপাতালে যান জুবাইদা রহমান। পিছিয়ে গেল খালেদা জিয়ার লন্ডন যাত্রা, তাকে নেওয়া হতে পারে আগামীকাল। কাতারের রাজপরিবারের এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটিতে জার্মানি থেকে আজ আসবে অন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স। চিকিৎসকদের সম্মতি মিললে সেটিতে নেওয়া হবে খালেদা জিয়াকে। এদিকে দেশে এসে বিমানবন্দর থেকে সরাসরি শাশুড়িকে দেখতে যান ডাক্তার জুবাইদা রহমান।
কথা ছিল লন্ডনেই দেখা হবে মা ছেলের। বৃহস্পতিবার সকাল থেকেই প্রস্তুতিও ছিল তেমনই। তবে যার জীবনের বাঁকে বাঁকে এত উত্থান পতনের গল্প, তার সবকিছুই কি মানুষ যা ভাবে তাই হয়? গোটা জাতি যখন খালেদা জিয়ার উন্নত চিকিৎসার প্রতীক্ষায়, তখনই যান্ত্রিক ত্রুটিতে কাতার আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স আর আসেনি ঢাকায়। এর মাঝেই বেগম জিয়ার শরীরেরও হয় খানিকটা অবনতি। সব মিলিয়ে তার নির্ধারিত সময়ে লন্ডন যাত্রা হয়ে পড়ে অনিশ্চিত। এমন বাস্তবতায় বিএনপি মহাসচিব জানান, শনিবার আসছে এয়ার অ্যাম্বুলেন্স। এরপর শরীর যদি সায় দেয় তবে রোববার লন্ডনের পথে রওনা দেবেন খালেদা জিয়া।
আগামীকাল যদি আপনার এই এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছায় কাতার থেকে, তাহলে আগামী পরশু অর্থাৎ রোববার তাকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে। তবে তিনি এখনও গুরুতর অসুস্থ, সেই কারণে তার তিনি ফ্লাই করতে পারবেন কি না সেটা ডাক্তাররা নিশ্চিত করলেই তাকে ফ্লাই করা ফ্লাই করে নিয়ে যাওয়া হবে এয়ার অ্যাম্বুলেন্সে করে।
এদিকে খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি হলে রাজনীতির আকাশে ডানা মেলতে শুরু করে বহু জল্পনা কল্পনা। তখনই প্রায় আট হাজার কিলোমিটার পাড়ি দিয়ে শাশুড়ির শয্যা পাশে এসে হাজির হন ডাক্তার জুবাইদা রহমান। প্রায় তেরো ঘন্টার বিমান যাত্রা শেষে শুক্রবার সকাল এগারোটার কিছু আগে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন ডাক্তার জুবাইদা। সেখান থেকে সরাসরি এভারকেয়ারে চলে যান তিনি। এ সময় তাকে ঘিরেছিল কড়া নিরাপত্তা। খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর নেওয়ার পর অংশ নেন মেডিকেল বোর্ডের বৈঠকে। প্রায় দুই ঘন্টা পর হাসপাতাল থেকে ধানমন্ডিতে পিতার বাসায় যান জুবাইদা রহমান। তবে তিনি কি বেগম জিয়ার সাথেই লন্ডনে ফিরবেন নাকি জিয়া পরিবারের সদস্য হিসেবে থেকে যাবেন দেশে, তা এখনও নিশ্চিত নয়। খালেদা জিয়ার এই সংকটকালে পুত্র তারেক রহমান দেশে আসতে না পারলেও এসেছেন পুত্রবধূ জুবাইদা রহমান। দেশবাসীর প্রার্থনা, ডাক্তারদের আপ্রাণ চেষ্টা চলছে খালেদা জিয়াকে সুস্থ করার। সবাই প্রত্যাশা করছেন ফের সুস্থ হয়ে ফিরবেন বিএনপি চেয়ারপারসন, পূরণ করবেন জাতির সকল প্রত্যাশা। Shahnewaz Bablu, channel twenty four, Bashundhara, Dhaka.
দর্শক, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর আমরা জানবো। এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী স্বপ্নিল শাহরিয়ার শিশির। শিশির, এন্ডোস্কোপির পর রক্তক্ষরণ বন্ধ হয়েছে বেগম খালেদা জিয়ার এবং আগামীকাল লন্ডন নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে মেডিকেল বোর্ড আর কোনো ভালো নতুন তথ্য দিয়েছে কিনা?
সারিকা, গত তেইশ নভেম্বর থেকে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু এই এভারকেয়ার হাসপাতালে ফের চিকিৎসাধীন রয়েছেন এবং এই দীর্ঘ সময় ধরে তিনি যে চিকিৎসাধীন রয়েছেন এ সময় নানা পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু তার শরীর গিয়েছে এবং তার শারীরিক অবস্থা গিয়েছে। তবে গতকালকে মেডিকেল বোর্ড একটি সুখবর জানিয়েছে, সেটি হচ্ছে যে এন্ডোস্কোপি সম্পন্ন হয়েছে এবং তার যে অভ্যন্তরীণ রক্তপাত, সেই অভ্যন্তরীণ রক্তপাতটা কিন্তু বন্ধ করা সম্ভব হয়েছে এবং এপিসি প্রযুক্তি ব্যবহার করে কিন্তু এই রক্তপাত বন্ধ করা হয়েছে। এর আগে সকালবেলা সকাল সাড়ে এগারোটার কিছু সময় পরে বিএনপি চেয়ারপারসনের পুত্রবধূ ডাক্তার জোবাইদুর রহমান তিনি কিন্তু এই এভারকেয়ার হাসপাতালে পৌঁছান। লন্ডন থেকে সরাসরি তিনি কিন্তু এয়ারপোর্টে নেমেই পরে এই এভারকেয়ার হাসপাতালে শাশুড়ির শয্যা পাশে তিনি কিন্তু চলে আসেন। এ সময় তিনি বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন ডাক্তারদের কাছ থেকে এবং বিএনপির যারা সিনিয়র নেতারা রয়েছেন তাদের কাছ থেকে। পরবর্তীতে মেডিকেল বোর্ডের সাথেও কিন্তু তিনি বৈঠকে বসেন বলে কিন্তু আমরা জানতে পেরেছি এবং মেডিকেল বোর্ডের সেই বৈঠকের পরেই এই এন্ডোস্কোপির সিদ্ধান্তটি হয় এবং রক্তপাত বন্ধ করার যে বিষয়টি বলছি সেটি কিন্তু রক্তপাত বন্ধ করা হয়। এবং এখানে ডাক্তার জোবাইদুর রহমান তিনি কিন্তু প্রায় দুই ঘন্টা, সকালবেলা প্রায় দুই ঘন্টারও বেশি সময় এখানে অবস্থান করেন। পরবর্তীতে তিনি ধানমন্ডিতে তার যে পৈতৃক বাসভবন রয়েছে সেই পৈতৃক বাসভবনে যান এবং রাত্রেবেলা রাত সাড়ে আটটার পরে তিনি আবার কিন্তু এই এভারকেয়ার হাসপাতালে আসেন এবং এই এভারকেয়ার হাসপাতালে এসে তিনি প্রায় তখনও দীর্ঘটা দীর্ঘ সময় প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত তিনি কিন্তু এই হাসপাতালেই শাশুড়ির চিকিৎসার বিষয়টি যেটি রয়েছে সেই বিষয়টি কিন্তু তদারকি করেছেন এবং সেই বিষয়ে তার পাশেই কিন্তু ছিলেন। আর বেগম খালেদা জিয়াকে যে নিয়ে যাওয়ার কথা ছিল লন্ডনে যে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ছিল সেই হাসপাতালে কিন্তু নিয়ে যাওয়া সম্ভব হয়নি এখন পর্যন্ত, কারণ একটি যান্ত্রিক ত্রুটি ঘটেছে এবং সেই যান্ত্রিক ত্রুটির কারণে কাতারের রাজ পরিবার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠানোর কথা ছিল সেই এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠানো সম্ভব হয়নি। পরবর্তীতে যেটি জানা গেছে সেটি হচ্ছে জার্মানি থেকে রাজ পরিবারের পক্ষ থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হচ্ছে এবং সেই এয়ার অ্যাম্বুলেন্সটি হয়তোবা যেটি শোনা যাচ্ছে যে আজকে বিকাল নাগাদ ঢাকায়।
শিশির, ধন্যবাদ আপনাকে। দর্শক, এভার কেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানছিলাম আমরা। এদিকে খালেদা জিয়ার সুস্থতা কামনায় প্রার্থনায় গোটা দেশ। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, বঙ্গভবন মসজিদ, ঢাকেশ্বরী মন্দির সহ সব ধর্মীয় উপাসনালয়ে হয় দোয়া ও প্রার্থনা। নয়াপল্টনে মোনাজাত শেষে মির্জা ফখরুল আশা করেন মানুষের ভালোবাসায় সুস্থ হয়ে উঠবেন বিএনপি চেয়ারপারসন।
দোয়ায় এই আকুতি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী কিংবা দেশনেত্রী, সব পরিচয়ের ঊর্ধ্বে আজ যেন এক অভিভাবকের জন্য গোটা দেশের মানুষের এই ফরিয়াদ। নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের পাশের মসজিদে জুম্মার নামাজের পর হয় দোয়া মোনাজাত। এতে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা। এ সময় মির্জা ফখরুল আশা করেন সারা দেশের মানুষের দোয়ায় আবার সবার মাঝে ফিরবেন বেগম জিয়া, ভূমিকা রাখবেন দেশের সংকটময় এই সময়ে।
দল মত নির্বিশেষে তারা আজকে এই মহান নেত্রীর জন্য, তার আরোগ্য লাভের জন্য, তিনি যে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং দেশের যে সংকটময় মুহূর্তগুলোকে যেন তার অভিভাবকত্বে আমরা সবাই অতিক্রম করতে পারি, সেই দোয়া আজকে বাংলাদেশের মানুষ তার কাছে, আল্লাহ তাআলার কাছে চেয়েছেন।
অভিযোগ করেন, আওয়ামী দুঃশাসনে দীর্ঘ ছয় বছর কারাবাসের সময় গুরুতর অসুস্থ হন খালেদা জিয়া।
বিগত হাসিনা ফ্যাসিস্ট সরকার তার প্রতি যে অন্যায় আচরণ করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, একটা অপরাধমূলক অবহেলা, চিকিৎসার অভাবের কারণে তিনি আরো অসুস্থ হয়ে পড়েন। এরপরে আপনারা জানেন যে গত চার বছর কোভিডের সময় থেকে তিনি গুরুতর অসুস্থ হয়েছিলেন।
বিএনপি চেয়ারপারসনের জন্য বাদ জুম্মা দোয়া করা হয় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। তার দ্রুত সুস্থতায় দল মত নির্বিশেষে মোনাজাত করেন সবাই। এছাড়া সরকার ও বিএনপির আহ্বানে বিশেষ দোয়া হয়েছে সারা দেশের মসজিদে মসজিদে। কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ময়দানেও জুম্মার নামাজের পর শত শত মানুষ সাবেক প্রধানমন্ত্রীর সুস্থতা চেয়ে দোয়া করেন।
এত মানুষের দোয়া, এত মানুষের আকাঙ্ক্ষা, আবেদন অবশ্যই আল্লাহ তাআলা নাকচ করবে না। আবার আমাদের নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন।
সিসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের জন্য প্রার্থনা করা হয় জাতীয় মন্দির, ঢাকেশ্বরী সহ বিভিন্ন মন্দিরে, গির্জা, প্যাগোডা সহ সব ধর্মীয় উপাসনালয়ে তার সুস্থতা কামনা করা হয়। আদ্দিন সজীব, channel twenty four, Dhaka.
সব রাজনৈতিক দলের প্রস্তুতির পর জাতীয় নির্বাচনের তফসিল চায় এনসিপি। খালেদা জিয়ার অসুস্থতার কথা উল্লেখ করে একথা বলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার মতে, জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ না হলে দেশের পরিণতি হতে পারে ভয়াবহ।
রাজধানীতে জাতীয় নাগরিক পার্টি আয়োজিত বাংলাদেশে বিনিয়োগের ভবিষ্যৎ, জাতীয় সম্পদ ও কৌশলগত সার্বভৌমত্বের সমন্বয় শীর্ষক আলোচনা সভা। উপস্থিত বিভিন্ন রাজনৈতিক ও ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ।
যে কোনো দেশের পলিটিক্যাল ইনস্টিটিউশন তৈরি হয় দুইটা প্রক্রিয়াতে।
আলোচনা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, তফসিল বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন।
একটা হচ্ছে তার ফাউন্ডিং ফাদার্স এটা মেক করে দিয়ে যায়। একটা দেশ যখন যারা গড়ে যখন দেখে তখন তারা
তবে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল ব্যক্তির সুস্থতার বিষয়টি বিবেচনায় রাখতে হবে।
ফলে আমাদের দেশে যেহেতু একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এর প্রধান তার একটা অসুস্থতার কথা আছে, তাদের সাথে তাদের অভ্যন্তরীণ পরিবেশ পরিস্থিতি সেটাও যাতে বিবেচনা নেয়, যাতে তফসিল ঘোষণার পরে সবাই নির্বাচনী যাত্রায় নির্বাচনী কার্যক্রমে আমরা শুরু করতে পারি আর কি।
নাহিদ ইসলাম আরও জানান, এনসিপি সবসময় নির্বাচনপন্থী, তবে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে নির্বাচনে যেতে চায় তারা।
জুলাই সনদ আদেশ হয়েছে, বিচারের প্রক্রিয়াও শুরু হয়েছে, এখন নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে। তবে আমরা যেটা বলেছি, নির্বাচন কমিশন যাতে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে নির্বাচনের যাত্রাটা শুরু করে।
নাহিদ স্পষ্ট করেন, এনসিপি কারো সঙ্গে কোনো সমঝোতায় যায়নি। বলেন, শীঘ্রই প্রার্থী তালিকা ঘোষণা করা হবে।
হচ্ছে এবং আমরা অতি দ্রুত সময়ের মধ্যেই আমাদের প্রার্থী তালিকা আমরা ঘোষণা করব এবং আমরা বলেছি যে আমরা আমাদের রাজনৈতিক এজেন্ডা নিয়ে আমরা আগাতে চাই, আমরা কারোর সাথে জোটে যেতে আগ্রহী নই, বরং আমরা তৃতীয় একটি জোটের কথা।
Tanzil Afsana, channel twenty four, Dhaka.
এদিকে খালেদা জিয়ার অসুস্থতায় তফসিল পেছাতে এনসিপির আবদার নিয়ে ভিন্ন মত খোদ বিএনপি ও জামায়াতের। বিএনপির প্রশ্ন, এনসিপি কবে কিভাবে তাদের মুখপাত্র হয়েছে? জামায়াত বলছে সবাই নির্বাচনের জন্য প্রস্তুত। এই মুহূর্তে খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে রাজনীতি করলে কেউ মানবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, এই মুহূর্তে তফসিল বা নির্বাচন পেছালে আস্থা হারাবে জনগণ। মেহেদী মিরাজের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
নির্বাচন নিয়ে কৌশল কূটকৌশলের চালে দীর্ঘদিন ধরে ভোটাধিকার বঞ্চিত সাধারণ মানুষ। আওয়ামী সরকার বিতাড়িত হবার পরেও কেটে গেছে বছর খানেকেরও বেশি। অবশেষে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি চলছে জোরে সোরে। রাজনৈতিক দলগুলো দলীয় মনোনয়ন ঠিক করতে শুরু করেছে, বসে নেই নির্বাচন কমিশনও।
যে this is going to be the most consequential election in the independent Bangladesh.
অংশীজন সবাই যখন প্রস্তুত, তখন শিগগিরই তফসিল না দিতে প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ করে এনসিপি। যুক্তি দেয় বেগম জিয়ার স্বাস্থ্য, বিএনপির নাকাল দশার।
জন্য ওনারা দ্রুতই তফসিলটা দিতে চাচ্ছে। সাথে সাথে আমরা বলছি পলিটিক্যাল যে সংকটময় পরিস্থিতি, এটা কনসিডারেশনে রাখার জন্য। বেগম জিয়ার প্রতি সবার আবেগ অনুভূতি এটা বিএনপি কেন্দ্রিক নয়।
নষ্ট করছি এই
এতে বিস্মিত বিএনপি নেতাদের প্রশ্ন, এনসিপি কবে থেকে বিএনপির মুখপাত্র হলো?
এসব তো জামাতে বাড়িতে বাপের সাথে বিরোধ করতে।
জামায়াতও বলছে, কোনো অজুহাতেই তফসিল পেছানোর রাজনীতি কেউ মানবে না।
আমাদের সমস্যা তো আমরা বলবো এনসিপি কি আমাদের মুখপাত্র? তা আমরা তো এখনো বলি নাই যে এখনই তফসিল দিও না, বরঞ্চ এখন পর্যন্ত মনে করি তফসিলটা যত দ্রুত সব দেবে তত দেশের আইন শৃঙ্খলা শান্তি ফিরে আসবে।
কেন তারা বলেছেন আমাদের কাছে এটা স্পষ্ট না। বেগম খালেদা জিয়ার শরীরের অবস্থা পুরো দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবার একটা উদ্বেগের জায়গা। এটা নিয়ে কোনো অবস্থায় রাজনীতি করার কোনো সুযোগ আমার মনে আছে বলে আমি মনে করি না। এটা
যদি কোনো মডেল আনতে চাই
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষকের মতে, তফসিল পেছালে নির্বাচন কমিশনের প্রতি আস্থা হারাবে জনগণ।
বেশি তবে আর একদিনও নয়, ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি, এবং ওই সময়টাতেই নির্বাচনটা হওয়া উচিত। বিএনপি বলি বা আদার্স, ইভেন বিএনপিও যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না চায়, আমার কাছে মনে হয় সরকার যদি প্রস্তুত থাকে নির্বাচনটা দ্রুত করে ফেলা উচিত সরকারের।
বলেন, গণতান্ত্রিক উত্তরণের স্বার্থেই সরকারের উচিত সুনির্দিষ্ট সময় নির্বাচন আয়োজনে অনড় থাকা।
আসে যে মেসে আপনি আছেন।
Shamima Sultana, channel twenty four, Dhaka.
ফেব্রুয়ারিতেই হচ্ছে জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনের মধ্য দিয়ে দায়িত্ব হস্তান্তর করতে চায় সরকার। রংপুরে একথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। আর নির্বাচনের আগে ভারী অস্ত্র উদ্ধারে অভিযান চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত করা হচ্ছে পঞ্চান্ন হাজার স্বেচ্ছাসেবক। যে কোনো দুর্যোগে ফায়ার সার্ভিসের পাশে থাকবে তারা। রাজধানীর পূর্বাচলে ফায়ার সার্ভিসের ট্রেনিং গ্রাউন্ডে স্বেচ্ছাসেবক প্রশিক্ষণ আয়োজনে বাইশ জনকে সম্মাননা দেয়া হয়। এতে অংশ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, স্বেচ্ছাসেবকদের আরও কিছু সুযোগ সুবিধা দেয়া যায় কিনা সে বিষয়ে ভাবছে সরকার। এ সময় তিনি বলেন, নির্বাচনের আগে ভারী অস্ত্র উদ্ধারে অভিযান চলছে।
এখানে সরকারের কোনো ব্যর্থতা নাই, উদ্ধার হচ্ছে এবং উদ্ধার হতে থাকবে। ভারী অস্ত্র এরকম কোনো বাইরে নাই।
এদিকে রংপুরের পররাষ্ট্র উপদেষ্টা জানান, ফেব্রুয়ারিতেই নির্বাচনের মধ্য দিয়ে দায়িত্ব হস্তান্তর করা হবে। বলেন, শেখ হাসিনাকে ফেরত দিতে টালবাহানা করছে ভারত।
ক্লাস ফোরের আমরা আশা করছি যে খুব সঠিকভাবে নির্বাচন হয়ে যাবে ফেব্রুয়ারিতে এবং আমরা নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশের ভার দিয়ে আমরা সরে যাব। আমরা তো চেয়েছি যে তাকে ফেরত পাঠানো, যেহেতু উনি একজন কনভিক্টেড, কিন্তু আমরা ইতিবাচক কোনো সাড়া এখন পর্যন্ত পাইনি।
এটা নিয়ে আমার মনে হয় স্পেকুলেট না করাই ভালো। দেখা যাক কি হয়।
আর মাগুরায় এক অনুষ্ঠানে জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা সহ সাজাপ্রাপ্তদের দেশে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকরের কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আমরা চাই যে তারা বাংলাদেশে তাদেরকে এক্সট্রাডিশন করা হোক। যে করা হলে আমরা যেটা করব যে তাদের তারা অবশ্যই তাদের অ্যাপিল করার রাইট আছে, অ্যাপিল করবেন, বাট তাদের যাতে দ্রুত রায়টা কার্যক্রম করা যায় বাংলাদেশ দেশীয় নিয়ম এবং আন্তর্জাতিক নিয়ম মেনে, সেটা আমরা করবো আর কি।
তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
অবশেষে দেশে ফিরলেন বিএসএফ এর পুশিনের শিকার অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন। শুক্রবার সন্ধ্যায় চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ আইসিপিতে পতাকা বৈঠকের মাধ্যমে আট বছরের ছেলে সহ তাকে ভারতের কাছে হস্তান্তর করে বিজিবি। এ সময় ভারতীয় সহকারী হাই কমিশনার মনোজ কুমার সহ দুই দেশের সিভিল প্রশাসনের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এ সময় বাকি চার ভারতীয় নাগরিককে পুলিশি নিরাপত্তায় রাখা হয়েছে। তেইশ ডিসেম্বর তাদের আদালতে হাজির করা হবে। গত পঁচিশ জুন কুড়িগ্রাম সীমান্ত দিয়ে জোরপূর্বক বাংলাদেশে পুশিন করা হয় সোনালী খাতুন সহ ছয় ভারতীয় নাগরিককে। পরে অবৈধ অনুপ্রবেশের দায়ে তাদেরকে আটক করে জেল হাজতে পাঠায় বিজিবি।